Welcome to this channel. তো আগের এই যে সেশনটা বা ফেজে যে এক্সামিনেশনগুলো হচ্ছে, লাইক ম্যাকাউটের থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের স্টুডেন্টসদের কথা বলছি, মানে ফিফথ সেমিস্টার আর সেভেন্থ সেমিস্টারে যারা স্টুডেন্টস আছে, তো তাদের তোমরা দেখেইছো, লাইভ সেশন বলো, কমিউনিটি পোস্ট দেখো বা যে কোনো ভিডিও বা শর্টসের কমেন্টে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপসগুলোতেও মানে নর্মাল কনভারসেশন হয়ে যাচ্ছে যে সাজেশন যে আমরা যেগুলো প্রোভাইড করেছি সেগুলো কিন্তু অনেকখানি ম্যাচ করছে। মেনলি যে যে Questions বা যে যে সেগমেন্টসগুলো আমরা বলে দিচ্ছি সেখান থেকে কিন্তু Questions আসছে। যারা রেগুলারলি ফলো করেছে তাদের কিন্তু হেল্প হয়েছে, সেটা ফ্রি হোক বা পেড হোক। এবার ব্যাপারটা হচ্ছে যে যারা আমাদের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছো ম্যাকাউটে, তাদের কাছে তো নতুন ব্যাপারটা, তাদের ফার্স্ট এক্সামিনেশন ম্যাকাউটে এটা, তো তারা বুঝতে পারছে না যে দাদা কি কি পড়ে যাবো, এত বড় সিলেবাস, এত হিউজ সিলেবাস, এত কিছু আছে, এত নিউমেরিক্যালস আছে, এত থিওরিটিক্যাল পার্টস আছে, ফর্মুলাস আছে, যদি সব পড়তে যাই এই এক মাসে তাহলে তো সম্ভব নয়। যারা হয়তো কিছুটা আগে থেকে পড়েছো, সেটা আমাদের কোর্সেস থেকে হোক বা ইউটিউব থেকে হোক বা গুগল থেকে হোক, তাদেরও সেম ভয় যে হ্যাঁ দাদা বুঝতে পারছি না এই লাস্ট মোমেন্টে কি রিভিশন দিব, ভয় লাগছে। তো তাদের জন্য একটা অনেক বড় অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, আমরা একটা নতুন জিনিস রেডি করেছি, not even a single thing, দুটো জিনিস আছে যেটা কিনা অনেক স্টুডেন্টস ডিমান্ড করেছিল এবং আমরাও পুরো অল ওভার টিম যারা ছিলাম তারা বসে পরে একটা ডিসিশন নিয়েছি। ইভেন আমাদের গ্রুপে যারা নতুন ফ্যাকাল্টিসরাও জয়েন করেছেন তারা সবাই মিলে ডিসিশনটা নিয়েছে যে আমরা এবার থেকে দুটো জিনিস প্রোভাইড করব। ফার্স্ট থিং is that কি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সগুলো আছে বা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার আছে সেগুলো তো তোমরা বা ইন্টারনেট বা এদিক ওদিক কম বেশি অ্যাভেলেবেল পেয়ে যাবে, কিন্তু ওই যে কোশ্চেনগুলো কোন পার্টিকুলার টপিক বা কোন কনটেক্সট থেকে এসছে এগুলো তোমরা তো জানতে পারো না, বা এটা তোমরা যারা পড়োনি ঠিকঠাকভাবে নিজেদের সিলেবাসের টপিক্স তারাও জানো না। তো তাহলে মানে ওটা যদি জেনে যাও তাহলে বুঝতে পেরে যাবে যে কোন টপিক বা কোন কনটেক্সটটা বেশি ইম্পর্টেন্ট বা কোথা থেকে Questions বেশি এসছে লাস্ট ইয়ার বা লাস্ট 3-4 বছরের কথা যদি দেখো তো। ওটা আমরা তোমাদের প্রোভাইড করবো, ঠিক আছে। এর সাথে সাথে আমরা তোমাদের একটা করে সাজেশন যে পার্ট আছে সেটাও কিন্তু দেবো। সাজেশন বলতে এরকম নয় যে 10টা কোশ্চেন 12টা কোশ্চেন দিয়ে দিলাম আর বললাম আমি 10টা কোশ্চেনের মধ্যেই দুটো আসবে, এরকমভাবে সাজেশন হয় না, ওটা পুরোপুরি স্ক্যাম, ঠিক আছে। ওটা যারা করে ওরকম, আর যারা ভরসাও করে তারা বোকা, বোথ আর স্টুপিড, ওকে। এরকম হয় না, ইউনিভার্সিটির এক্সামে কোথা থেকে কোশ্চেন দেবে সেটা কেউ বলতে পারে না, কিন্তু ওই সাজেশনটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে কিছু টপিক্স বা কিছু সেগমেন্টস মেনশন থাকবে যেগুলো কিনা মোস্ট রিপিটেটিভ বা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা তোমরা যদি রেফার করো বা তোমরা যদি পড়ে যাও অ্যাটলিস্ট এটুকু বলতে পারি যে পরীক্ষা ভালো হবে, ঠিক আছে, ডেফিনেটলি ভালো হবে এবং সেটা তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে after going through well, okay. এই দুটো ব্যাপারই কিন্তু কোর্সের মধ্যে অ্যাড হয়ে যাবে within 1 week 10 days mock test। তার সাথে সাথে এই দুটো জিনিস, একটা হচ্ছে সাজেশন আর একটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের অ্যানালিসিস, যে কোন পার্ট থেকে Questions বেশি আসে, এই সব কিছু কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তোমাদের মধ্যে কারা কারা কোন কোন সাবজেক্টটা চাইছো সেটা কমেন্ট করে জানাও, স্পেশালি যারা বিটেক ফার্স্ট ইয়ার আছো বা বিবিএ বিসিএ ফার্স্ট ইয়ার আছো বা বিটেক থার্ড সেমিস্টারের স্টুডেন্টস আছো, কোন ব্রাঞ্চের কোন সাবজেক্টের এরকম চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। খুব তাড়াতাড়ি কিন্তু কোর্সে আমরা অ্যাড করছি। Thank you.